নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা আজ আমি অনেক দিন পর তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেক দিন কোনো নতুন ভিডিও তোমাদের আমি উপহার দিতে পারিনি, তো দোকানে প্রচুর চাপ, খাটাখাটনির জন্য আমি কোথাও যেতেও পারিনি। তো আজ আমি বেরিয়েছি। তো আজ হচ্ছে বন্ধুরা অঘ্রাণ মাসের 24 তারিখ বা ইংরাজির 10ই ডিসেম্বর। তো বন্ধুরা আজ আমি যাচ্ছি এখন জামালপুর বকুলতলা। তো বকুলতলার কাছাকাছি আছি আমরা, মাঠের রাস্তা দিয়ে এলাম। আমি আর আমার দাদা দুজনে আজকে বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ এই সামনেই বকুলতলা। তো বকুলতলায় আজ কালী পুজো উপলক্ষে ওখানে দু তিনটে বক্স আছে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের সেটাই দেখাবো। তো ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লাগে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা তো সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। তো বন্ধুরা চলো ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি বক্স আছে। আর এতদিন ভিডিও আসেনি, তো অনেকটাই চাপে ছিলাম, আজ অনেক দিন পর এলাম ভিডিও নিয়ে নতুন একটা। তো এরপর থেকে তোমাদের রেগুলার ভিডিও আপলোড দেবো, কোনো চিন্তা নেই। তো চলো আজকের ভিডিওটা এনজয় করতে থাকো। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা সামনে আছে sound star, sound star খানপুরের ষোলো মাল। তো বন্ধুরা এই জায়গাটা কপিরাইট পড়ে গেছে, তো নতুন করে ভিডিওটা আবার এডিটিং করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের 16। তো এখন অল্প সাউন্ডে গান বাজাচ্ছে। তো ভিডিওটা করেছি, ভিডিওটা কপিরাইট পড়ে গেছে, তো পুরো ভিডিওটা সাউন্ড দিইনি, কিছুটা সাউন্ড দিয়েছি যেটুকু কপিরাইট পড়েনি, আর বাকিটা ভয়েস দিয়ে দিচ্ছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো চলো দেখতে থাকো।
सब छोड़ दिया तुझे प्यार किया, मैंने भी तेरा इंतजार किया। तोड़ू सारी रस्में, तोड़ू सारी कसमें, छोड़ दूं सारी दुनिया मैं तेरे लिए, तेरे लिए, तेरे लिए, तेरे लिए।
Bakultala, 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 Jamalpur, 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 Jamalpur.
বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ সোনা সাউন্ডের মাল আছে, তো তোমাদের দেখাচ্ছি সবই, তো দেখতে থাকো, সামনে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা সোনা সাউন্ডের 30, তো মাল বাজছিল সকালবেলা, তো এখন দুপুর 3:30 বাজে, তো এখন আর মাল বাজে নে, বন্ধ আছে। তো বন্ধুরা নতুন করে ডেক সাজানো হচ্ছে, রাতে পজিশান আছে, দেখতে পাচ্ছ। আর কাল ভোরে কম্পিটিশান আছে, যারা দেখতে চাও চলে আসবে। মেশিনপত্র সবই ঠিকঠাক আছে, শুধু ডেকটা সাজাবে, তারপর মাল বাজাবে। তো প্রায় সন্ধে হয়ে যাবে বাজাতে, তো ওই জন্য আগে একটু ভিডিওটা করে নিলাম তোমাদের দেখানোর জন্য। তো তোমরা যারা দেখতে চাও চলে আসবে। সোনা সাউন্ডের 30 দেখতে পাচ্ছ, সামনেই ওই বাক্সর মধ্যেই ডেকগুলো আছে, ওখান থেকে বের করে বের করে লাটাচ্ছে, দেখতে পাচ্ছ। এদিকে ডিজিটা আছে, এই ডিজিটা। তো বন্ধুরা সামনের ফন্ট সাইজটাও তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আগের বারে এইখানেই সমাজ সাউন্ডের 30 ছিল, সমাজ সাউন্ডের নতুন 30 এইখানেই ছিল আগের বছর। তো এখানে এবারে সোনা সাউন্ড জামালপুরে বকুলতলায় কালী পুজো উপলক্ষে। তো বন্ধুরা কম্পিটিশান আছে, পজিশান আছে, তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আজ রাত্রিবেলা পুজো আছে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। দেখতে পাচ্ছ এখন কানেকশান চলছে, একবারে মনে হচ্ছে ডিজিতেই বাজাবে, প্রথমে ইলেকট্রিকে বাজছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ। তো চলো আরও বক্স আছে তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো আরও কি বক্স আছে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে একটা বক্স আছে, তো মালটা মনে হচ্ছে বাঁধা হচ্ছে, তো তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা এটা হচ্ছে tridev sound, সারাংপুর, ত্রিদেব সাউন্ডের 30। তো দেখতে পাচ্ছ মাল এখন বাঁধার কাজ চলছে। তো মালটা মনে হচ্ছে অনেকটাই লেটে এসেছে, তো এখন প্রায় 3:30 বাজে, দেখতে পাচ্ছ এখনও মাল বাঁধা চলছে, আজই পুজো। তো বন্ধুরা অনেকটাই লেটে এসেছে, রাত্রিরে পজিশান আছে। এদিকে চোঙগুলো রাখা আছে, আর ওদিকে কিছু চোঙ আছে। আর এখন চোঙ বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে।
তো খুবই তাড়াতাড়ি বাঁধার কাজ চলছে, খুব তাড়াতাড়ি বাজবে। তো বন্ধুরা কিছুক্ষণ পরই সন্ধে হয়ে যাবে, এমনি শীতকাল তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো তাই বাঁধার কাজ খুব তাড়াতাড়ি চলছে, দেখতে পাচ্ছ। তো ব্যাক সাইডটাও তোমাদের দেখাচ্ছি, ওই সাইডে কিছু বক্স রাখা আছে, মালপত্র আর মেশিনপত্রের কানেকশান সব হয়ে গেছে। এদিকে কিছু চোঙ রাখা আছে আর বক্স, কাঠের বক্সগুলোও রাখা আছে, দেখতে পাচ্ছ। ডেস্ক সাজাবে, তারপরেই মাল বাজবে। তো তোমরা যারা দেখতে চাও বন্ধুরা অবশ্যই চলে আসবে। আজ রাত্রিরে পজিশান আছে আর কাল সকালবেলা কম্পিটিশান আছে। তো তিনটে বক্স, একটা 16 আর দুটো 30। তো বন্ধুরা এদিকে ডিজিটা রাখা আছে, দেখতে পাচ্ছ ডিজিও চলে এসেছে। মাল ফিটিংস হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই বাজবে। তো চলো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্তই, আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।